আমার আজকের রেসিপি হচ্ছে মৌরি মাছ। না, এটা মৌরি কাতলা না, এটা একদমই অন্য স্বাদের এই রান্নাটা। দুটো উপকরণ দিয়ে এই রান্নাটা কিন্তু দারুণ স্বাদের। আপনি ইউটিউব ঘাঁটছেন, ভাবছেন জামাই ষষ্ঠীতে কী রান্না করে জামাইকে খাওয়াবো, একদম কম মশলায় যাতে জামাই খুশি হয়, তাহলে এই রান্নাটা একদমই পারফেক্ট হবে। একদম কম উপকরণে চটজলদি বিনা পেঁয়াজে রসুনে আপনি এই রান্নাটা বানিয়ে নিন, সবাই প্রশংসা করবে দারুণ সাথে। আর রঙটা দেখেই বুঝতে পারছেন রান্নাটা কতটা ভালো হয়েছে। তাহলে চলুন রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখানে আমি কাতলা মাছ নিয়েছি, বড় সাইজের কাতলা মাছ। সেটাকে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে হলুদ গুঁড়ো, নুন মাখিয়ে নেব। তারই সঙ্গে দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে মাখালে কিন্তু মাছ কখনোই ফাটে না, সেই জন্যে সেটা আমি সবসময় দিয়ে থাকি। এবার মাছে ভালো করে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। আমি এটা কাতলা মাছ দিয়ে করেছি, আপনারা কিন্তু এটা রুই মাছ, ভেটকি মাছ, অন্য কোনো মাছ দিয়েও করতে পারেন। আমি বন্দনা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এবার কড়াইতে সর্ষের তেল ভালো করে গরম করে মাছগুলোকে ভেজে নেব। খুব কড়া করেও ভাজবো না, আবার খুব হালকাও ভাজবো না। যেরকম আমরা প্রত্যেকটি রান্নাতে ভাজ ভেজে থাকি ঠিক সেইভাবেই মাছগুলোকে ভেজে তুলে নেব। খুব কম উপকরণে রান্নাটা কিন্তু দারুণ লাগে ভাতের সঙ্গে, পোলাওয়ের সঙ্গে, বা আপনি ফ্রাইড রাইসের সঙ্গেও এটা সার্ভ করতে পারেন। অসাধারণ স্বাদের এই রান্নাটা সবাই প্রশংসা করবে, কেন কি প্রচুর রান্না থাকে জামাই ষষ্ঠীতে। তো এই রান্নাটা করে দেখুন, একদম চটজলদি হয়ে যাবে। এদিকে আমি মিক্সিং জারে নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের টমেটো, পিষে নেব। তারপর ওই মিক্সিং জারেই দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা আর দেড় চামচ মৌরি। এটাকে আমি মিহিন করে পিষে নেব। মাছ ভাজাও হয়ে গেছে। এবার যে মাছ ভাজা যে তেলে ছিল সেই তেলের মধ্যে আমি টমেটো পেস্টটা দিয়ে দিলাম। এখানে আমি কিন্তু কোনো পেঁয়াজ রসুন কিছু ব্যবহার করিনি। টমেটো বাটাটা দিয়ে কিন্তু আমি ভালো করে কষবো। এরই মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, দিয়ে দেবো ধনে গুঁড়ো, অল্প একটু চিনি। আর টমেটো বাটা দিলে কিন্তু কোনো রকমেই টক আসবে না, এখনকার টমেটোতে কোনো রকমেই টক ভাব থাকে না। এরপর যে মৌরি আর কাঁচা লঙ্কাটা পিষেছিলাম সেটাকে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচের মতন আদা বাটা।
এবার মশলাটাকে ভালো করে কষবো যতক্ষণ না তেল উপরে চলে আসে। দেখুন মশলাটার কালারটা দেখুন, আর মশলা আমার পুরোপুরি হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম এর মধ্যে কাঁচা লঙ্কা আর কাস্তুরি মেথি। দেড় চামচ ভরে কাস্তুরি মেথি দিলাম। দিয়ে দিলাম অল্প একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু আমি জিরে গুঁড়ো ব্যবহার করিনি, শুধু ধনে গুঁড়োতেই করেছি, আপনারা চাইলে দিতেই পারেন। এরপর দিয়ে দিলাম গরম জল। না পেঁয়াজ না রসুন। দেখুন কালারটা দেখুন, আর এর স্বাদ তো আপনারা বানালেই বুঝতে পারবেন যে কত ভালো রান্নাটা। এটা আপনারা করে দেখুন, অসাধারণ লাগবে। না বানালে বুঝবেন না এই রান্নাটার স্বাদ আর কত তাড়াতাড়ি হয়ে গেল। সব শেষে দিয়ে দিলাম ধনেপাতা কুচি। আমার রান্না কিন্তু শেষের দিকে, মাছটা এক ফুট হবে তাহলেই আমি সার্ভ করে দেবো। মৌরি কাতলার ঝাল, এটা কিন্তু মৌরি মাছ না, আমি বারবার বলছি, আপনারা দেখলেন রান্নাটা। আর আজকের রান্নাটা আপনাদের কেমন লাগলো এটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, একটা লাইক করবেন। আর যারা নতুন বন্ধু তাদেরকে অবশ্যই বলবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর বেলটাও অন করে দেবেন পাশে থাকা, তাহলে নতুন রান্না আপলোড করলে কিন্তু নোটিফিকেশান সব থেকে প্রথমে আপনাদের কাছেই পৌঁছে যাবে। দেখুন কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, আর রান্নাটা করেই বুঝতে পারবেন কত ভালো। তাহলে আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে করবেন। আবার কোনো নতুন রান্না নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।